Hello America অনুষ্ঠানে আমাদের ওয়াশিংটন স্টুডিও থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাবরিনা চৌধুরী। NTV থেকে প্রচারিত ভয়েস অফ আমেরিকা পরিবেশিত এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা জানেন, প্রতি সপ্তাহে আপনাদের জন্য আমরা নিয়ে আসছি আমাদের চারপাশে ঘটে যাওয়া বিভিন্ন খবরাখবর, তাছাড়া থাকে বিভিন্ন ব্যক্তিত্বের সাক্ষাৎকার। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের আয়োজন। আজ রয়েছে একজন ভিজুয়াল আর্টিস্টের সঙ্গে একটি সাক্ষাৎকার, তাছাড়াও রয়েছে খেলোয়াড়দের ব্রেইন ইনজুরি নিয়ে একটি প্রতিবেদন। বর্তমানে নিউ ইয়র্কে অবস্থিত একজন ভিজুয়াল আর্টিস্ট ফিরোজ মাহমুদ এসেছিলেন ওয়াশিংটনে। তার সঙ্গে তার শিল্পকর্মের বিভিন্ন দিক নিয়ে কথা বলেন আহসানুল হক।
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানের অতিথি একজন ভিজুয়াল আর্টিস্ট, একজন শিল্পী। তিনি বর্তমানে নিউ ইয়র্কে কাজ করছেন। কখনো জাপানে থাকেন, কখনো বাংলাদেশে থাকেন, কখনো আমেরিকায় থাকেন। এই শিল্পীর নাম ফিরোজ মাহমুদ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে।
অশেষ ধন্যবাদ।
আপনার জন্ম হয়েছিল খুলনায় ৭০-এর দশকের মাঝামাঝি সময়ে এবং তারপর শৈশব কৈশোর কেটেছে খুলনায়। পরে আপনি ঢাকায় চারুকলা ইনস্টিটিউটে আপনার ব্যাচেলার্স এবং মাস্টার্স করেছেন এবং পরবর্তীতে আপনি জাপানে পিএইচডিও করেছেন। তো ছবি আঁকা ছাড়াও আপনি একজন ভাস্কর, আপনি বিভিন্ন মাধ্যমে কাজ করেন, যে কারণে আপনি নিজেকে ভিজুয়াল আর্টিস্ট হিসেবে নিজেকে বর্ণনা করেন। আপনার এই ছবি আঁকার প্রতি বা এই মাধ্যমগুলোর প্রতি আকর্ষণটা তৈরি হয়েছিল কখন থেকে, কিভাবে?
ওয়েল, খুব খুব ভালো প্রশ্ন। আমি আসলে পেন্টিং ডিপার্টমেন্টে পড়াশোনা করি ফাইন আর্ট ইনস্টিটিউট ঢাকা ইউনিভার্সিটিতে। শেষ পর্যায়ে আমার একটা মনে হলো যে আমি শুধু পেন্টিং নিয়েই থাকতে চাই না, আমার শিল্পকর্ম হতে পারে বিভিন্ন মাধ্যমে। তো আমি ভাস্কর্য এবং ইনস্টলেশন আর্ট নিয়েও কিছুদিন, প্রথম দিকে কিছুদিন কাজ করি। দেন আস্তে আস্তে যখন আমি নেদারল্যান্ডের Rijks Academy van Beeldende Kunsten in আমস্টারডামে যখন যাই, তখন কন্টেম্পোরারি আর্টের অনেক বেশি প্র্যাকটিস হয়। তো সেইটাও ছিল আমার একটা টার্নিং পয়েন্ট। আমি তখন আস্তে আস্তে অন্য মাধ্যমগুলোতেও আমি প্র্যাকটিস করা শুরু করি এবং আমার মনে হয়েছে যে মানে শুধুমাত্র আর্টিস্ট, এখনকার কন্টেম্পোরারি আর্টিস্টরা শুধু পেন্টিং নিয়েই তাদের চর্চাটা সীমাবদ্ধ রাখেন না, ওনারা ভাস্কর্য, ইনস্টলেশন, ফটোগ্রাফ, ভিডিও বিভিন্ন মাধ্যম নিয়ে প্র্যাকটিস করেন। তো এটা একটা ভালো একটা প্র্যাকটিস আমি মনে করব এবং অনেক কিছু অনুধাবন করা যায়।
আপনি মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে কাজ করেছেন। আপনি একটা বিশেষ থিমের ওপরও কাজ করছেন, সেটা হচ্ছে সোকড ড্রিমস। পৃথিবীর বিভিন্ন দেশে পরিবারের স্বপ্ন নিয়ে আপনি স্থির চিত্রের সিরিজ করছেন। এই যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে যে কাজগুলো আপনি করছেন, সেগুলো সম্পর্কে একটু সংক্ষেপে আমাদের বলবেন।
একটা প্রজেক্ট যেটা আমি সোক ড্রিম বলি, সেই সোক ড্রিমটা মূলত ভাস্কর্য তৈরি করি, মডেলদের রেডি করি, মডেলগুলো পরিবার বিভিন্ন অঞ্চলে গিয়ে বিভিন্ন শহরে গিয়ে পরিবারের সাথে আমি কিছু সময় কাটাই। ওই সময় কাটিয়ে একটা ভাস্কর্য তৈরি করি, যে ভাস্কর্যটা সেই পরিবার যে পেশায় নিয়োজিত অথবা পরিবারের সব সদস্যরা যেটার সাথে ইনভলভ, সেই ম্যাটেরিয়াল দিয়ে একটা চোখের চশমা তৈরি করে তাদেরকে পরিয়ে একটা ছবি তুলি। তো ওই ছবিটাই আমার একটা ডকুমেন্ট।
আপনার একটা উল্লেখযোগ্য কাজ হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের যেসব সদস্য জীবিত আছেন তাদের দান করা রক্ত দিয়ে আপনি ছবি এঁকেছেন এবং সেই ছবির ভেতর দিয়ে আপনি মুক্তিযুদ্ধকে ফুটিয়ে তুলেছেন।
হ্যাঁ, এইটার এন্টার প্রজেক্ট, আর্ট প্রজেক্টের নাম আমি দিয়েছিলাম রিইনকারনেটেড ভ্যালিয়েন্স। তো পুনরায় আবার মানে জাগ্রত হওয়া। তো আমার মূলত এটা শুরু করি ঢাকাতে এবং নরসিংদীতে, যেটা ঢাকা থেকে 2 ঘন্টার পথ। তো এটা আমেরিকান সেন্টার এবং মুক্তিযোদ্ধা জাদুঘর এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় আমাকে যথেষ্ট সহায়তা করে বিভিন্ন রকম সংস্থার সাথে পরিচয় করিয়ে দিয়ে। তো আমার তাদের সাথে পরিচিত হয়ে আমি বিভিন্ন জায়গাতে যাই এবং তাদের ঘটনা তারা যেসব বর্ণনা করেন সেই বর্ণনা করার ঘটনা অনুযায়ী আমি সেসব জায়গাতে যাই, গিয়ে তাদের সাথে কথা বলি। তাদের 3-4টা ফরম্যাটে আমি ডকুমেন্ট করি। একটা হলো ফটোগ্রাফ, ফটোগ্রাফগুলো যেসব স্থানগুলোতে তারা বর্ণনা করেছেন যুদ্ধের ঘটনা ঘটেছিল সেগুলোর ছবি তুলি এবং তাদেরকে বলি যে এই 35 বছর পরে আপনি একই জায়গাতে থেকে আপনি আবার যুদ্ধ করার অভিনয়টা করবেন, আপনার মনের চেতনাগুলো আবার পুনর্জীবিত করবেন। তো সেইগুলো আমি ডকুমেন্ট করি আর কি। তো আমি মুক্তিযোদ্ধা জাদুঘর থেকে রাইফেল কালেক্ট করি, ওদের কাছ থেকে কিছু মানে কোলাবোরেশনে কাজ করি, করে দেন রাইফেল ইনস্ট্রুমেন্টগুলো কালেক্ট করে তাদের সাপোর্ট নিয়ে ওই ডকুমেন্টগুলো করি। সেকেন্ডারিলি আমি অনেক পরিবারের সন্তানরা আছেন, তাদের বাবা মারা গিয়েছেন, মামা মারা গিয়েছেন, দাদা মারা গিয়েছেন যুদ্ধের সময়। হ্যাঁ, তো তারা যুদ্ধের ঘটনা বর্ণনা করতে পারছেন, তাদের স্ত্রীরা বলতে পারছেন যে যুদ্ধের সময় এই হয়েছিল, তার স্বামীকে হারিয়েছেন। তো যুদ্ধের যেসব ঘটনা ওনারা বর্ণনা করেছেন সেটা তাদের কাছ থেকে রক্ত সংগ্রহ করে ওই ঘটনাগুলোকে আমি চিত্রায়িত করেছি। সিম্বলিকলি এটাকে আমরা সাধারণত বলি যে রক্তের বিনিময়ে বাংলা স্বাধীন হয়েছে। তো যারা মারা গিয়েছেন, যারা আহত হয়েছেন, নিহত হয়েছেন, অনেকের চোখ নেই, অনেকের হাতের কোনো একটা অংশ নেই, শরীরের কোনো একটা অংশ নেই, যারা যুদ্ধে আহত হয়েছেন, তো তা ডেফিনেটলি তারা রক্তের বিনিময়ে ওইটা হারিয়েছেন, রক্ত দিয়ে তারপর হারিয়ে মানে রক্ত দিতে হয়েছে বলেই তারা ওইটার জন্য তারা স্বাধীনতা অর্জন করতে পেরেছেন। তো সিম্বলিকলি রক্তটা একটা সিম্বল, আমাদের মুক্তিযুদ্ধের সাথে খুব সিম্বল। তো ওই রক্ত দিয়ে আমি মানে পেন্টিংগুলো করেছি।
ফিরোজ মাহমুদ, আপনি আমাদের স্টুডিওতে এসেছেন, আমাদের সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমেরিকান ফুটবল যারা খেলে থাকেন তাদের মাথার ক্ষত অথবা সহজ ভাষায় বলা যায় ব্রেইন ইনজুরি খুব একটা সাধারণ ব্যাপার এবং গবেষণায় দেখা গেছে এই ব্রেইন ইনজুরি যারা সকার খেলেন বা ফুটবল খেলেন সেসব খেলোয়াড়দের জন্য আশঙ্কাজনক। এ বিষয়ে ভয়েস অফ আমেরিকার একটি প্রতিবেদন।
হেড করা বা মাথা দিয়ে বল মারা সকার বা ফুটবল খেলোয়াড়দের ক্রীড়াশৈলীর একটি অংশ, কিন্তু মাথার ভেতরে মস্তিষ্কে অত্যন্ত সংবেদনশীল গঠন। ইউনিভার্সিটি অব লন্ডনের নিউরোসায়েন্সের প্রফেসর হার্ডি বললেন,
But your blood vessels are just a little bit tougher, so if you do a rapid rotation, they act like little cheese wires and do little bits of damage around them.
রক্তনালীগুলো খুব অনমনীয় প্রকৃতির, ফলে আপনি যখন একের পর এক কোনো কিছু করতে থাকবেন সেগুলো তাতে প্রভাবিত হবে, ক্ষতিগ্রস্ত হতে থাকবে।
আমেরিকান ফুটবলে জোরে আঘাত লাগার ঘটনা সাধারণ। এতে মস্তিষ্কের যে কত ক্ষতি হয় তা একটু একটু করে মানুষ বুঝতে পারছে, শঙ্কাও বাড়ছে। সকার বা ফুটবলে তেমনটি হয় কিনা তা নিয়ে এখনও গবেষণা চলছে। 6 জন সকার প্লেয়ারের মস্তিষ্ক নিয়ে গবেষণা করছেন হার্ডি ও তার দল। তাদের মধ্যে 4 জন মারা যান ডিমেনশিয়ায়। গবেষণায় তারা দেখছেন এর ফলে মস্তিষ্কে যে ক্ষতি হয় তার একটি ধরন ঠিক করেছেন। একে বলা হয় ক্রনিক ট্রমাটিক এনসেফালোপ্যাথি। অলজাইমার্স রোগের ক্ষেত্রে এটি অন্যরকম।
And certainly they are additive. So if you've got a little bit of brain damage to do with an Alzheimer's shade and a little bit of brain damage to do with CTE, you're more likely to be demented.
অবশ্যই সেটি একটি রোগ। আপনি যদি অল্প করেও মস্তিষ্কে আঘাত পান, তার কিছুটা আলঝাইমারের জন্য সহায়ক আর কিছুটা সিটিইর জন্যে।
বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা সকার বা ফুটবল। এর জন্য প্রয়োজন চমৎকার স্বাস্থ্য ও সামাজিক সুবিধা। হার্ডি বলেন, এই গবেষণা প্রাথমিক পর্যায়ে, ফলে সকারে আঘাতজনিত আশঙ্কা রয়েছে কিনা তা এখনো বলা যায় না।
The people we've Studied, these are people who were professional footballers, played football probably every day of their life for 25 to 30 years, probably many hours a day.
যাদেরকে নিয়ে আমরা গবেষণা করছি তারা সবাই পেশাজীবী ফুটবলার। তারা সবাই ২৫-৩০ বছর যাবৎ ঘন্টার পর ঘন্টা প্রতিদিন ফুটবল খেলেছেন। এটি স্বাভাবিক এবং সাধারণ মানুষের ক্ষেত্রে প্রযোজ্য নয়।
This is very different from a casual weekend player or a school player.
মাঝে মধ্যে বা সপ্তাহে এক দুবার বা বিদ্যালয়ে খেলার মতো নয়। এটি থেকে একটি উপসংহার টানা যাবে না।
It's just a different order of magnitude of contact.
British soccer association এই গবেষণার জন্য আরও সহযোগিতা করবার আশ্বাস দিয়েছে। Selim Hossain, Voice of America.
এই ছিল আমাদের আজকের Hello America. আশা করি আমাদের আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। আর আপনারা যদি এই প্রতিবেদনগুলো আরেকটু বিস্তারিত দেখতে চান তাহলে আসতে পারেন আমাদের ওয়েবসাইট www.voabangla.com এই সাইটটিতে। তাছাড়া ইউটিউব এবং ফেসবুক ফ্যান পেজে আমরা নিয়মিত আমাদের এই অনুষ্ঠানটি আপলোড করছি। তাহলে দেখা হবে আগামী সপ্তাহে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আমি Sabrina Chowdhury, Voice of America.